Hi, welcome to my YouTube channel. আজ আমি তোমাদের সামনে সম্পূর্ণ একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব। সেটা হলো এক্সামের আগে আমরা ঠিক কেমন থাকব, অর্থাৎ যে 10টা জিনিস আমরা করব না, সেই 10টা জিনিস কি কি হতে পারে সেগুলো আমরা একটু সচেতনতার সঙ্গে খেয়াল রাখব। নাম্বার 1 হচ্ছে আমরা এক্সামের আগে যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকব, কারণ কোনো ঘটনা আমাদের মনের উপর এফেক্ট পড়তে পারে এবং আমাদের মূল যে লক্ষ্য এক্সামে উত্তীর্ণ হওয়া, সে এক্সামের ক্ষেত্রে অনেকটা প্রভাব ফেলতে পারে। তাই আমরা কোনো ঘটনা থেকে মুক্ত হওয়ার জন্য, কোনো ইমোশনাল ব্যাপার থেকে মুক্ত হওয়ার জন্য আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইউটিউব বা ইনস্টাগ্রাম এগুলো আমরা দেখব না। নাম্বার 2, এক্সামের আগে আমরা কখনোই আমাদের বন্ধুকে জিজ্ঞাসা করব না তার প্রিপারেশান কেমন হলো, কারণ দেখা গেল বন্ধুকে জিজ্ঞাসা করার ফলে বন্ধু বলল যে তার প্রিপারেশান পুরোপুরি কমপ্লিট বা তার দুটো একটা চ্যাপ্টার বাকি আছে, কিন্তু আমার দেখা গেল 4টে 5টা বা তার চেয়ে বেশি চ্যাপ্টার বাকি আছে। তাহলে আমি সেই সময় অবশ্যই টেনশানে ভুগবো যে যা বন্ধুর সব শেষ হয়ে গেল, আমার এখনও শেষ হলো না। আবার ঠিক উল্টোটা হতে পারে, দেখা গেল তোমার বন্ধুকে তুমি জিজ্ঞাসা করলে তার 3টে বা 5টা চ্যাপ্টার বাকি, কিন্তু তোমার সব প্রিপারেশান প্রায় কমপ্লিট, মানে হয়ে এসছে, আর খুব অল্প প্রিপারেশান বাকি। তাহলে তুমি কি করবে না, বন্ধুত্ব এখন অনেক বাকি, তাহলে তুমি সেই সাবজেক্টের প্রতি মনোযোগী হবে না এবং অনেকটা গাফিলতি করবে যে না আমার হাতে তাহলে অনেক সময় আছে। এই রিল্যাক্স হওয়া যাবে না, কারণ ঢিলেমি দিলেই প্রিপারেশান কিন্তু নষ্ট হবে, তোমার যে ফ্লোটা, প্রিপারেশানের যে ফ্লো, সেই ফ্লোটা প্রভাবিত হবে। সুতরাং don't change your tactics or don't change your strategy. Number 3 কি, কে বা কি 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 রেফারেন্স বুক পড়ছে সেটার দিকে আমরা খেয়াল রাখবো না, কারণ আমরা যে বুকসটা বা যে বইটা প্রথম থেকে ফলো করে আসছি সেই বইটাই আমরা পড়ব। অযথা পরীক্ষার কয়েকদিন আগে বা ঠিক আগের দিন আমরা নতুন বই পড়ে বিভ্রান্ত হব না। নাম্বার 4 হলো পরীক্ষার আগের দিন আমরা কোনোভাবেই রাত জাগব না। একটা রুটিন আমরা ঠিক করে নেব আগে থেকে, ঠিক সেই প্ল্যান অনুযায়ী আমরা নিজেরা আমাদের প্রিপারেশনটা চালাবো। অর্থাৎ কোন চ্যাপ্টার কখন পড়বো সেটা আমরা আগে থেকে একটু রুটিন ঠিক করে নেব। মাইন্ডসেট আমরা যদি করে নিতে পারি তাহলে আমাদের প্রিপারেশানটাও অনেক ভালো হবে এবং যথার্থ সময়ে আমরা আমাদের প্রিপারেশানটা শেষ করতে পারবো। সুতরাং কোনো অবস্থায় আমরা রুটিন কিন্তু চেঞ্জ করব না। নাম্বার 5 হলো যেটা, প্রথমে সহজ এবং জানা চ্যাপ্টারগুলো পড়ব, অযথা কঠিন চ্যাপ্টারগুলো আমরা প্রথমে পড়ব না। প্রথমে জানা এবং অপেক্ষাকৃত সহজ চ্যাপ্টার আমরা যদি পড়ে নিই তাহলে আমাদের মনের মধ্যে একটা কনফিডেন্স আসবে, সেই কনফিডেন্সের উপর ভর করে আমরা অপেক্ষাকৃত জটিল চ্যাপ্টারগুলোও সমাধান করে নিতে পারবো। নাম্বার 6, আমরা হালকা এক্সারসাইজ করতে পারি প্রতিদিন, সময় করে সকাল সন্ধ্যা হালকা এক্সারসাইজ করতে পারি, অথবা মাঝে মাঝে আমরা সফট মিউজিক শুনতে পারি, আমাদের জাস্ট টেনশন দূর করার জন্য এবং একটু রিল্যাক্স হওয়ার জন্য আমরা সফট মিউজিকও মাঝে মাঝে শুনতে পারি। তবে এই নয় যে অনেকটা বেশি শুনবো, 5-10 মিনিট আমরা একটা দুটো সফট মিউজিক শুনতেই পারি নিজেদের টেনশনকে আমরা মুক্ত করার জন্য। নাম্বার 7, যদি কোনো চ্যাপ্টার বাদ যায়, অর্থাৎ প্রিপারেশান না নেওয়া থাকে, তাহলে আমরা কি করব? অযথা পরীক্ষার আগে সেই চ্যাপ্টার মুখস্থ করার দিকে মনোযোগী হব না। তার কারণ হচ্ছে আমরা যদি সেই চ্যাপ্টারটা মুখস্থ করতে যাই তাহলে আমাদের জানা জিনিসটাও আমরা ভুলে যেতে পারি। নাম্বার 8, পরীক্ষার আগে বাইরের কোনো রকমের জাঙ্ক ফুড আমরা খাবো না, কারণ জাঙ্ক ফুড খেলে কি হতে পারে, আমাদের শারীরিক প্রবলেম হতে পারে এবং অ্যাসিডিটিও হতে পারে বা কোনোভাবে আমাদের পেট খারাপ হতে পারে বা শরীর খারাপ হয়ে পড়তে পারে। সুতরাং আমরা ডাল বা শাকসবজি বা মাছ বাড়িতে যেগুলো রান্না করা হয় সেই ধরনের খাবার আমরা খাওয়ার দিকে বেশি মনোযোগী হব। এক্সাম হয়ে গেলে আবার আমরা খেতে পারি। নাম্বার 9, পরীক্ষার আগে 6-7 ঘন্টা ঘুমানো যথেষ্ট দরকার। ঘুমানোর আগে যেগুলো পড়ছো মনে মনে সেগুলো স্মরণ করার চেষ্টা করো। যদিও বা সেগুলো আমাদের স্মরণে না আসে, তারপরেও কিন্তু আমরা ঘুমিয়ে পড়ার চেষ্টা করব, কারণ সেগুলো নিয়ে আমরা যদি ভাবতে থাকি তাহলে আমরা টেনশানে পড়তে পারি। নাম্বার 10, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, অর্থাৎ সেলফ কনফিডেন্সটা খুবই জরুরি। আমি যদি খেলতে নামার আগে, অর্থাৎ পরীক্ষা দেওয়ার আগে যদি আমি ভেবেই নিই যে আমার দ্বারা হবে না, তাহলে আমি কিন্তু প্রথমেই হেরে গেলাম। সুতরাং কনফিডেন্ট আমার খুব দরকার। যেমন খেলার মাঠে শোয়েব আক্তার বল করছে, এখন আমি ব্যাটসম্যান, আমার মনে হলো বাবা বলটা তো শোয়েব আক্তার করছে, এমন বাউন্স দিতে পারে আমার মাথায় মারতে পারে, পেটে মারতে পারে, বুকে মারতে পারে, তাহলে আমি ওখানেই কিন্তু শেষ। তাহলে আমার কি ভাবতে হবে না, শোয়েব আক্তার যেমন আমাকে দ্রুত গতিতে বল করছে, আমারও ঠিক কনফিডেন্টলি সেই বলটাকে খেলতে হবে। তাহলে আমি পরীক্ষা দেওয়ার আগে কনফিডেন্স হারাবো না, কনফিডেন্স খুবই জরুরি। কিন্তু ওভার কনফিডেন্স আবার না হয়ে পড়ি, সেটা কিন্তু আরও ক্ষতিকারক।